তেরোই মার্চ দু হাজার বাইশে ঠিক কি হয়েছিল? Agarpara স্টেশন রোডে খুন হন তৃণমূল কাউন্সিলর অনুপম দত্ত এবং দোষী সাব্যস্ত করা হয় অমিত পণ্ডিত, জিয়ারুল মণ্ডল, সঞ্জীব ওরফে বাপিকে। ষড়যন্ত্র অস্ত্র আইনে তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করল আদালত। স্কুটারে বসেছিলেন তৃণমূল কাউন্সিলর এবং ঠিক সেই সময় ঠিক পেছনেই ছিল আততায়ী। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করা হয়। দু হাজার বাইশ সালে এই ঘটনা ঘটেছিল। সাড়ে তিন বছর পর অবশেষে সাজা ঘোষণা করল আদালত। যুবভারতী কাণ্ডে তদন্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে গেল ফরেন্সিক দল। সরাসরি আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, এই মুহূর্তে ফরেন্সিক দল যুবভারতী ক্রীড়াঙ্গনে রয়েছে, তারা কি কি বিষয় খতিয়ে দেখছেন এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সরাসরি যুবভারতী ক্রীড়াঙ্গনের মধ্যে পুলিশকে দেখতে পাচ্ছ। পুলিশ এবং তার সঙ্গে ফরেন্সিক টিম তারা এসে পৌঁছেছে এবং গোটা যে মাঠের তারা ভিডিওগ্রাফি করছে। এই যে মাঠের মধ্যে এখনো বিভিন্ন জায়গায় যে ভাঙা চোরা চেয়ার পড়ে রয়েছে, বাকেট চেয়ারগুলো পড়ে রয়েছে, জলের বোতল পড়ে রয়েছে, স্টেডিয়ামের কি কি অবস্থা রয়েছে, স্টেডিয়ামের যে কোন জায়গায় কতটা কি পরিস্থিতি, সেই সমস্ত বিষয়টা খতিয়ে দেখছেন ফরেন্সিক টিম, সায়েন্টিফিক উইংয়ের সদস্যরা, অন্যদিকে হচ্ছে গোয়েন্দা বিভাগ, তারা একসঙ্গে এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে যুবভারতী স্টেডিয়ামের সেই মাঠের ছবি। দর্শকরা দেখতে পাচ্ছেন যে মাঠে গত তেরো তারিখে একেবারে যে পরিস্থিতি তৈরি হয়েছিল যখন Lionel Messi এখানে এসে পৌঁছেছিলেন এবং তার পরবর্তীকালে কিন্তু এখানে একেবারে বর্তমানে পুলিশের দল ফরেন্সিককে সঙ্গে নিয়ে এবং গোয়েন্দা বিভাগের দল তারা এসছেন এবং এসে সেই মাঠের বিভিন্ন জায়গায় কি বর্তমানে পরিস্থিতি, তদন্তের জন্য যা যা প্রয়োজন সেইগুলো তারা করছেন এবং বিভিন্ন জায়গায় তারা ভিডিওগ্রাফি করছে। মাঠের ছবি যে ছবি তুলে ধরছে আমার সহকর্মী উজ্জ্বল ঘোষ, দেখতে পাচ্ছে একেবারে মাঠের মধ্যে বাকেট চেয়ারগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলা হয়েছিল এবং সেই বাকেট চেয়ারগুলো এখন মাঠের মধ্যে পড়ে রয়েছে, জলের বোতল পড়ে রয়েছে। সেই সমস্ত জায়গায় একেবারে গোটা মাঠের কি পরিস্থিতি সেই সমস্ত বিষয়টাই খতিয়ে দেখছেন বর্তমানে তদন্তকারীরা।
ধন্যবাদ পার্থ। পঞ্চায়েত সমিতিতে বঞ্চনার অভিযোগে বিজেপির বিক্ষোভে গাইঘাটায় ধুন্ধুমার। বিডিও অফিসের সামনে বিজেপির বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।